মামা, 100 টাকা দিয়ে কি আপনার গরু মাংস দিয়ে খাবার পাওয়া যাবে?
জি, 100 টাকা দেয়া গরুর মাংস দেয়া ১ পিস, 7-8 পিস আলু পাইবেন, 2-3 বার ভাত পেতে পারবেন, যতবার খুশি ভাত লইতে পারবেন, সমস্যা নাই। গরুর গোস্ত 100 টাকা। এই যে আমরা টোকেন দিতেছি, টোকেন নেন। এই যে ভাত রেডি আছে, এই যে আপনারা দিতেছি এখনই।
মাংস কয় পিস থাকবে মামা?
এক পিস, এক পিস।
এক পিস, দুই পিস দেওয়া যাবে না মামা?
2 পিস দিলে আবার ওই যে বাড়তি টাকা লাগে, 80 টাকা।
বাড়তি কত? 80 টাকা।
জি, আলু যা লাগে তাই দিতে হবে,
আর আলু থাকবে কত, কয় পিস? মাশাআল্লাহ। ঝোল কি আনলিমিটেড?
আনলিমিটেড। জি, আনলিমিটেড।
ভাতও আনলিমিটেড? এটা কি 100 টাকার প্যাকেজ?
100 টাকার খাবার আরো নিতে পারবেন, যতবার লাগে নিতে পারবেন, যতবার লাগে।
আরো নিতে পারবো? কতবার নিতে পারবো? 28 বার?
না, এগুলি বলবো না। যত একটা লোক 28 বার খাইতে পারে না, 14 বারও খাইতে পারে না, একবার দুইবার লইতে পারে। এই আমি এটার জন্য বলি, যতবার লওয়া যায় ততবারই লওয়া।
মামা তাহলে হচ্ছে এটার দাম হচ্ছে 100 টাকা।
100 টাকা।
আলু দিছেন কয় পিস?
7-8 পিস দিছি।
7-8 পিস দিছেন না? আচ্ছা টেস্ট করে দেখি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।